আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমার বাগানের মোটামুটি একটু গাছগুলা পরিষ্কার করব, তো ভাবলাম যে অল্প কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে সবটা তো শেয়ার করা সম্ভব না, যেহেতু একাই ক্লিন করব, তো ক্লিন করাটা আসলে ভিডিও করা যায় না, একা একা কীভাবে ভিডিও করব, আর আমার বারান্দাতে জায়গাটাও কম। তো এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো আসলে ভিতরে রাখা, আর বাইরে যেগুলো গাছগুলো আছে সেই গাছগুলাতে বৃষ্টির পানি পড়লে ভিতরেও কিন্তু একটা পানি আসে, কাদা পানি হয়ে যায়। তো প্রথমে আমি গাছগুলা সব ধুয়ে ফেলবো, তারপর হচ্ছে গিয়ে পরিষ্কার শুরু করব। তো আমার গাছগুলা তো আপনারা সবাই দেখেছেন যারা আমার ভিডিও দেখে থাকেন রেগুলারলি। তো এখানে রেগুলার অনেক আপুরাই আছে, অনেক ভাইয়ারা আছে, আমাকে কমেন্টস করে এবং সুন্দর সুন্দর কমেন্টস করে যে কিভাবে কি করা যায়। আমি যতটুকু জানি তাদেরকে জানানোর চেষ্টা করি। তো এখানে একজনের কথা বলবো, কয়েকজনের কথা আসলে বলা উচিত কিন্তু বলা হয় না। ভেবেছি যে একদিন কমেন্টস নিয়ে একদিন একটা ভিডিও তৈরি করব। তো এখানে অ্যাডভোকেট আপু তানিয়া জাহান আপু নামে একজন আছে, উনি কিন্তু আমার মানে অনেক দিন ধরে আমার ভিডিও দেখে এবং আমি যখন ভিডিও না দিই, আমি তো মাঝে বেশ কিছুদিন ভিডিও দিয়েছিলাম না, তখন সে আমাকে কমেন্টস করে যে আপু ভিডিও কেন দিচ্ছেন না। তো আপু এত সুন্দর সুন্দর কমেন্টস করে যে আপু আপনার গাছ দেখলে মন ভালো হয়ে যায়, এরকম একটা কমেন্টস পেলে আসলে আর কি চাই। তারপর সাবরিনা হক আপু তো মানে আমার প্রতিদিন ভিডিওতে কমেন্টস করবেই, তারপরে আবার সে আমাকে ফেসবুকেও অ্যাড করে নিয়েছে, তার কিছু পার্সোনাল জিজ্ঞাসা ছিল গাছ নিয়ে, ছবি দেখিয়ে তারপর আমাকে জানিয়েছে। আমি যতটুকু জানি জানানোর চেষ্টা করি। তারপর এক সুখী মহিনুদ্দিন নামে একজন আপু নাকি ভাইয়া, নামটা নিয়ে একটু কনফিউশন, জানাবেন যে ঠিক বলেছি কি না আপু। গত ভিডিওতে আপনি আমাকে কমেন্টস করেছেন, আপনার নাম নিতে পারিনি, কিন্তু আপনি কমেন্টস করেছেন যে হ্যাঁ আপু আপনাকে ধন্যবাদ আমার কথাটা ধরে রাখার জন্য। তো আপু বলেছিল যে আপু সব গাছের দাম জানাবেন। তো সব গাছের দাম তো আসলে জানানো হয় না, তবে আমার মনে হচ্ছে যে আসলে জানানো ঠিক, কারণ হচ্ছে যে আপনারা যারা ভিডিও দেখে থাকেন মানে অনেক সময় যে অনেক গাছ পছন্দ হয় কিন্তু দামটা জানা থাকলে কিনতে গেলে কিন্তু অনেক সুবিধা হয়। তো আমি চেষ্টা করব এখন থেকে ভিডিওতে যখনই কোনো গাছ, একটা গাছ নিয়ে ভিডিও করব তখনই দামগুলা উল্লেখ করে দেওয়ার জন্য, তাহলে খুবই ভালো হবে। আপনার কথাটা আমার মাথায় থাকবে। তো এখানে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে রেড aglaonema. তো এটা এই প্রথমটা রেড aglaonema, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম 650 করে। তারপর এটা লিপস্টিক aglaonema, এটাও নিয়েছি ওরকম 750, ওটা অনেকগুলা গাছ একসঙ্গে ছিল।
তো আর এখানে দেখছেন এটা হচ্ছে পেপরোমিয়া, এই পেপরোমিয়া আমি 200 করে কিনেছি। তারপরে ক্যাকটাসগুলা পেয়ে যাবেন আপনি হয়তো 200-250 করে। গাছে কিন্তু বিভিন্ন রকম ক্যাকটাস আছে, বিভিন্ন রকমের দাম। তো এখানে আমার বাইরে কিছু গাছ আছে, আসলে বাইরে যে গাছগুলো রাখা হয় সেই গাছগুলা একটু বেশি রোদ পায়, সেই গাছগুলো আমি রেখেছি। তো এই যে এই জেট প্লান্টের দামও কিন্তু 100-150-র ভিতরে আপনার হয়ে যাবে। আসলে গাছের দাম হচ্ছে গাছের বয়স কিংবা গাছের ঘনত্ব হিসাবে গাছের দাম হয়, সবসময় একই রকম কিন্তু হয় না। আর যখন নতুন গাছ ওঠে তখন দেখা যায় যে সেই গাছগুলোর দাম কিন্তু অনেক বেশি থাকে। তারপর আস্তে আস্তে 2-3 বছর হয়ে গেলে কিংবা 6-7 মাস চলে গেলে গাছের দাম কিন্তু কমে যায়। যেমন এই njoy pothos গাছগুলা, এইগুলা আমি কিনেছিলাম, একটি ডাল কিনেছিলাম মাত্র 100 টাকা, 120 টাকা, মাত্র একটি ডাল। এখন কিন্তু খুব ঘন একটা গাছ 100-150 টাকায় পাওয়া যায়। আর এখানে যে aglaonema দেখছেন এটা অনেক পুরাতন গাছ, আমার 4 বছর আগে আমি কিনেছি। তো ওই গাছটাও আমি কিনেছিলাম মনে হয় 650 দিয়ে। এখন তো তার থেকে আমার অনেকগুলো চারাও হয়ে গিয়েছে, আলাদা গাছও হয়ে গিয়েছে। তো এভাবেই আসলে কিনে ফেলেছি অনেক আগেই সব গাছগুলো কেনা, সঠিক দাম মনেও নাই। যেমন এইটা হচ্ছে আপনার স্নো কুইন, এই গাছেরও কিন্তু প্রথম প্রথম অনেক দাম ছিল। তো এই গাছটাও কিন্তু আমার কাছে প্রায় 2 বছরের মতো হবে। তো আমি কিনেছিলাম মনে হয় 200 কি 250 টাকা দিয়ে, তখন 2-3টা পাতা ছিল। সেখান থেকে কাটিং করে দেখুন আমি আবার এখানে চারা করে ফেলেছি, আরও বিভিন্ন জায়গায় কিন্তু লাগানো আছে। তো এরকম আসলে যে গাছগুলোর একটু বেশি দাম থাকে সেই গাছগুলো কিন্তু আপনি চাইলেই মানে 2-1টা ডাল, একটা পাতা দুইটা পাতার ডাল কিনে গাছটা আপনি কিনে নিতে পারেন, কমে পেয়ে যাবেন। আর এই গাছগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, কারণ হচ্ছে যেদিকে আলো বাতাস যায় সেদিকেই কিন্তু গাছগুলা সেদিকেই যায়। এই জন্য সপ্তাহে একবার দুইবার কিন্তু ঘুরিয়ে দেওয়া লাগে। দেখুন গাছের কালারটা দেখুন এত সুন্দর হয়েছে। আমি রিপোর্ট করেছি, নতুন করে মিডিয়া তৈরি করে রিপোর্ট করে দিয়েছি, তারপর থেকে কিন্তু গাছের মাশাআল্লাহ গ্রোথও বেড়েছে এবং আপনার পরিবর্তনটা তো দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। আপনাদের নিয়েই কিন্তু আমি সব কিছু করে থাকি, আপনাদের সঙ্গে নিয়েই আমার সব কিছু। তো যতটুকু করা যায় ভিডিও ততটুকু কিন্তু আমি শেয়ার করি আপনাদের সাথে। আর এখানে দেখুন কিছু জিজি plant, সেটা নিয়ে গতবার আমি ভিডিও করেছি, গত ভিডিওতে দেখিয়েছি যে কি সুন্দর পাতা থেকে চারা করে নিচ্ছি খুবই সহজে। তো এইটা দেখুন, এই গাছটা কি বলবো, এটা হচ্ছে pink lady, সে একদম মানে পিঙ্ক মহিলা, এত সুন্দর গাছটা মাশাআল্লাহ। তো এই গাছটাও কিন্তু মানে একদম কম যত্নে, শুধুমাত্র বেশি পানি, সরি কম পানি বেশি রোদ, এই গাছের হচ্ছে একমাত্র টিপস, সেটা হচ্ছে কম পানি বেশি রোদ।
যত রোদ দিবেন এই গাছের পাতার কালারটা তত সুন্দর একটা পিঙ্কিশ কালার হবে। আর হচ্ছে বেশি পানি দিলে কিন্তু গাছটা মরে যায়। তো দেখতে দেখা যায় যে গাছটা কিন্তু খুবই নরম, কিন্তু পানি না দিলে যে গাছ আপনার মরে যাবে, শুকিয়ে যাবে তেমনটা কিন্তু নয়। তো আবারও বলছি যে কম পানি দিবেন আর হচ্ছে বেশি রোদে রাখবেন, তাহলে আপনার গাছটা খুব ভালো থাকবে। দেখুন আমার গাছে কিন্তু একটাও সবুজ পাতা নাই, সবুজ পাতাগুলো কিন্তু এমনি মাঝে মাঝে হয়ে যায় রোদ যখন কম পায় তখন। তো সবুজ ডাল যখন বের হবে সেই সবুজ ডালগুলো কেটে দিবেন, তাহলে কিন্তু আর ওটা হবে না। কেটে না দিলে কিন্তু আস্তে আস্তে ভরে যাবে। আর এই গাছটা আমি নার্সারি থেকে দুইটা ডাল চেয়ে নিয়ে আসছিলাম যে কোনো এক আঙ্কেলের কাছ থেকে, যে আঙ্কেল আমাকে দুইটা ডাল দেন, তো সে দুইটা ডালই দিয়েছিল, বেশি দেইনি। তো সেটা থেকে কিন্তু আমার এত গাছ হয়ে গিয়েছে। আর এই গাছের দাম হয়তো এখন 100-150 টাকা কি 60-70 টাকা হয়তো পাওয়া যাবে। ওই যে বললাম ঘনত্ব যতটা বেশি হয় গাছের দামটাও কিন্তু ঠিক ততটা বেশি হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, রীতিমতো নিয়ম করে বলা যায় যে ভিডিও দেখেন, আমাকে কমেন্টস করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, খুব ভালো লাগে আসলে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পারলে ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি, আমার বারান্দাটা যেহেতু ছোট, তো এক পাশে গাছগুলো রেখেছি আর এক পাশে বন্ধ করে মানে ফাঁকা রেখেছি যাতে হাঁটা চলা করা যায়। তো বাইরেও বেশ কিছু গাছ একটু গুছিয়ে নিয়েছি, অনেক ঘন হয়ে গিয়েছিল গাছগুলা। বাইরের একটু বেশি আলো বাতাস না আসতে পারলে ভিতরে তাহলে তো গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।